বিয়ের পর প্রতিটা মেয়েরই কিন্তু ইচ্ছে থাকে নিজের টাকায় হাজবেন্ডকে ডেটে নিয়ে যাবে, শপিংয়ে নিয়ে যাবে। আজকে আমার জন্য কিন্তু ছিল সেরকমই একটা দিন। আর এই দিনে কিভাবে কি করলাম সবকিছুই তোমাদের সাথে শেয়ার করতে থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamisa and welcome to Lamisa and Sovon. সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজই হচ্ছে আমার আর শোভনের জন্য নাস্তা রেডি করা। যেহেতু আমাদের বাসায় কোনো ছোট বেবি নাই, সবাই অ্যাডাল্ট, যে যার মতো কিন্তু উঠেই নাস্তাটা করে ফেলে। আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল পরোটা আর ডিম ভাজি। আর ব্রেকফাস্টের পর যেটা করতেই হবে সেটা হচ্ছে চা খেতে হবে। আমার শাশুড়ি মা যেহেতু অনেক সকাল সকাল উঠে, মা কিন্তু ওঠার পরই মজা করে সবার জন্য দুধ চা বানিয়ে রাখে। চা খেতে খেতে আমি আমাদের নতুন বন্ধু বাগান বিলাসের সাথে একটু টাইম স্পেন্ড করছিলাম।
ব্রেকফাস্ট
ব্রেকফাস্ট করে রুমে এসে মনে হলো যে আসলে বেড কাভারটা চেঞ্জ করা দরকার, কারণ আমার কাছে রুম যদি নিট অ্যান্ড ক্লিন না থাকে তাহলে খুবই অস্বস্তি লাগে কেন জানি। এর মধ্যেই কিন্তু আমাদের হেল্পিং হ্যান্ড খালা চলে এসেছিল রুম ঝাড়ু মোছা করতে, তো আমি অনেক তাড়াতাড়ি করে বেড কাভারটা চেঞ্জ করে দিলাম। আরেকটা ব্যাপার হচ্ছে আজকে আমার আর শোভনের ডেটে যাওয়ার প্ল্যান আছে, এই জন্য কিন্তু আমি একটু বেশি করে নিজের টেক কেয়ার করছিলাম। তোমাদেরকে একটা অথেন্টিক সাবানের সাথে পরিচয় করিয়ে দেয়, এটার নাম হচ্ছে গ্লো এসেন্সিয়াল সোপ। আমি কিন্তু লিটারেলি ফ্যান হয়ে গিয়েছি এই সাবানটা ইউজ করে, কেননা এই সাবানটা কিন্তু ড্যামেজ স্কিনকে রিপেয়ার করে, তাছাড়া স্কিনকে ব্রাইট করবে, পোর্স মিনিমাইজ করবে, ব্ল্যাক হেডস দূর করবে, স্কিনকে সফট করবে এবং একটা ইনস্ট্যান্ট গ্লো দিতে সাহায্য করবে। তোমরা যারা ব্রণের সমস্যায় ভুগছো তারাও কিন্তু এই সাবানটা ইউজ করতে পারবে। আর এই তো সাথে সাথে রেজাল্টটা দেখো, এত ফ্রেশ লাগছিল আমার স্কিন। আর ফেস ক্লিন করার পর ময়শ্চারাইজার দিব না সেটা তো আর হয় না, আর সেই জন্যই কিন্তু আমি এখন এই গ্লো এসেন্সিয়াল ক্রিমটা ইউজ করবো। এই ক্রিমটা কিন্তু স্কিনকে হাইড্রেটেড রাখবে, ড্রাইনেস আর ডালনেস দূর করবে, স্কিনকে সফট আর ময়েস্ট রাখবে। তাছাড়া তোমরা যারা স্কিনের বিভিন্ন দাগের সমস্যায় ভুগছো তারা কিন্তু অবশ্যই এই ক্রিমটা ইউজ করতে পারবে। এই দুইটা প্রোডাক্টই কিন্তু 100% অথেন্টিক এবং অর্গানিক, এবং এগুলা কিন্তু স্কিনকে ন্যাচারালি সুন্দর রাখতে আর হেলদি রাখতে সাহায্য করে। আর স্কিন যখন হেলদি থাকে তখন কিন্তু দেখতে এমনিতে অনেক ফ্রেশ আর সুন্দর লাগে। তোমরা কিন্তু ফ্লোরিশ পেজ থেকে এই ধরনের বিভিন্ন অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবে, উপরে আমি ক্যাপশনে লিঙ্ক দিয়ে দিব। আচ্ছা, এদিকে আমি রেডি হতে হতে দেখি আমার শ্বশুর আব্বা সন্ধ্যার নাস্তার জন্য বাসায় অনেক কিছু নিয়ে এসেছে। আর আমাদের বাসায় কিন্তু এখন ভাজা পোড়া অনেক কম খাওয়া হয়, তাও আমার শোভন আর ইউকার কথা চিন্তা করে সে পুরি নিয়ে এসেছে আর এনেছে আমাদের ফেভারিট কেক। আমার কিন্তু চা দিয়ে কেক খেতে ভীষণ মজা লাগে। তোমরা কারা কারা চা দিয়ে কেক খাও তা আমাকে অবশ্যই জানাবে। আমি জানি এটা একটু উইয়ার্ড হতে পারে, কিন্তু আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে খেতে। ফাইনালি আমি চা রেডি করে মার রুমে নিয়ে যাচ্ছিলাম। আগে হচ্ছে আমার ননদ দুধ চা খেত না, এখন আমাদের দেখা দেখি সেও খায়, এজন্যই হয়তো বা বলে সঙ্গদোষে লোহা ভাসে। এদিকে রাত 10টার দিকে আমি আর শোভন বের হয়ে যাচ্ছিলাম আমাদের ডেট নাইটের জন্য। আর আজকে আমাকে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই বলবে। আর এই ড্রেসটা হচ্ছে আমার বোন নাবিলার। আসলে পিঠাপিঠি ভাই বোন থাকলে না ভালোই হয়, অ্যাটলিস্ট ড্রেস এক্সচেঞ্জ করে পরা যায়। তো প্রথমে আমি বুথে চলে গিয়েছিলাম, সেখান থেকে অল্প কিছু টাকা তুলে নিলাম। আর এই টাকাটা কিন্তু পুরোটাই আমার ফেসবুক থেকে পাওয়া। তো যাই হোক, এরপর আমরা চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে। আর আমাদের বাসা হচ্ছে এমন একটা জায়গায়, এটার আশেপাশে না রেস্টুরেন্টের অভাব নাই, কিন্তু আমরা কোনো রিস্ক নেই নাই, আমরা হচ্ছে সোজা পিৎজা বার্গে চলে গিয়েছিলাম। আমাদের হাতে যেদিন অনেক সময় থাকে সেই দিনই কিন্তু আমরা শুধুমাত্র নতুন নতুন রেস্টুরেন্টে যাই, খাবার কেমন, অ্যাম্বিয়েন্স কেমন, এই সব কিছু আমরা তখন দেখতে পারি ভালো মতো। আজকে যেহেতু খুব একটা টাইম ছিল না সেজন্যই আমরা পিৎজা বার্গে চলে আসি। আর শোভন তো আমার মাথা পুরা নষ্ট করে দিয়েছিল, তার নাকি বার্গার খেতে এত ইচ্ছে করছে, তো ওকে হচ্ছে বিশাল সাইজের একটা বার্গার দিলাম। এই যে দেখো ও কিভাবে এক্সপেরিমেন্ট করছে, ওর ধারণা বার্গারটা অনেক ছোট দেওয়া হয়েছে ওকে দেরি করে আসাতে। তবে আমি কিন্তু আমার নিজের পিৎজাটা খুব এনজয় করে খাচ্ছিলাম। আমার ভাই খাবার নিয়ে এত নাটক করা নাই। তো যাই হোক, আমাদের খাবার দাবার শেষ, এবার বাসায় যাওয়ার পালা। আমরা কিন্তু খাবার খাওয়ার পর খুব একটা বেশি দেরি করিনি, কারণ আমাদের সাথে হচ্ছে ইউকার খাবার ছিল। আমি আর Sovon দুইজনেই চিন্তা করছিলাম যে শুধুমাত্র আমরাই খাবো, বাসায় যেহেতু আমার ননদ ইউকা আছে ওর জন্য কিছু একটা নিয়ে যায়, তো আমরা দুইজনে মিলে ওর জন্য একটা বার্গার নিয়ে যাচ্ছিলাম। আর আজকে কিন্তু আমি ভীষণ খুশি ছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আপন মানুষগুলোর জন্য যখন কিছু করা যায়, তাদেরকে খুশি করা যায়, সেই ফিলিংসটাই কিন্তু অন্যরকম। সো আজকের মতো ভ্লগ এই পর্যন্তই। কেমন লেগেছে তা অবশ্যই জানাবে। Thanks for watching. আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক বেশি কৃতজ্ঞ আমি। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।